Good morning. এখন বাজছে সাতটা পঞ্চাশ। আজকে সাতটা পঞ্চাশ থেকে ব্লগ শুরু করছি। আমার তো যা কাজ, ঘুম থেকে উঠে রান্না বান্না শুরু করা, তাই ঘুম থেকে উঠে রান্না করে চলে এসেছি। রান্না করছি, চলুন কী রান্না করছি দেখুন। অভিষেক আজকে একটু মুড়ি দিয়ে বড়া খাবে, তাই একটু বড়া ভাজছি। আর আমের টক ডাল করব, তাই ডালটা চাপিয়ে দিই। ডাল হয়ে গেছে, সি সি করছে। ডাল হয়ে গেছে, সি সি করছে। আর এখানে রাইমার খাবার হচ্ছে, মোটামুটি খাবারটা হয়েই গেছে, খাবার হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিই। আর এখানে চা হচ্ছে, চা পাতা দিইনি, চা পাতা দিই। এই যে চা পাতা দিয়ে দিয়েছি। চা হোক ফুটুক এখন, দিয়ে দেখি রাইমা কি করে। এই বাবু, তুই উঠে বুঝছিস? হ্যাঁ, তুই উঠে বুঝছিস? তুই কি করছিস? বাবার সাথে শুয়ে আছিস? তুই বাবার সাথে শুয়ে আছিস? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ মা, এসো এসো। এ পুটকি বুড়ি।
ছুড়ো না ফোন, ছুড়ো না, খুব ছুটতে শিখেছে। এখন দশটা বাজছে, রাইমাকে এবার একটু ঘুম পাড়িয়ে দিই। জল খাবার খাওয়া হয়ে গেছে সাড়ে নটায়, তারপরে একটু ফোন দেখছিল, আমি তো কাছাকাছি করে আমি কেচে ছাদে মেলে এলাম। বাপরে রোদ, মনে হচ্ছে যে না জামা কাপড়গুলো পুড়ে ছাই হয়ে যাবে, কিন্তু কি করব, একটু মেলে আসতে হলো। মোটামুটি জলটা ঝরে যাক, তারপরে নিয়ে চলে আসবো, সব নিচে মেলে দেবো, শুকিয়ে যাবে। এই দোতলার ঘরে যা তাপ, ওপরে যাওয়ার প্রয়োজন পড়ে না, কিন্তু এখন কি হবে, যদি বারান্দায় জামা কাপড়গুলো মেলি না, সব জল ঝরবে, আর রাইমা কোনো কারণে গেলে পায়ে জল লাগবে, ব্যাস স্লিপ কেটে পড়ে যাবে। তার জন্যই শুধু আমার ছাদে মেলা, যে অন্তত জলটা ঝরে যাক, তারপরে সব নিচে তারে এই খাটের চারিদিকে মেলে দেবো, ও গোটা দুপুরে শুকিয়ে যাবে, চাপ নেই। মোটামুটি এক ঘন্টা থাক, আর ততক্ষণ রাইমাকে ঘুম পাড়ি। ব্রেকফাস্ট খাওয়া অনেকক্ষণই হয়ে গেছে, মোটামুটি ঘুম ঘুম ভাব চলে এসছে, একটু ঘুম পাড়িয়ে দিই, তারপরে আমি ব্রেকফাস্ট করবো। আমি এখনও ব্রেকফাস্ট করিনি। কোনো মতে রাইমাকে ব্রেকফাস্ট করিয়ে জামা কাপড়গুলো কেচে ছাদে মেলে এসে আর ঘরটা একটু ঝাড় দিয়ে দিলাম, বিছানাটা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে দিলাম, ব্যাস মোটামুটি অনেকটা কাজই হয়ে গেছে। রাইমা ঘুমিয়ে গেলে ঘর মুছবো, আর একটু পোস্ত রান্না করবো। এখনও পোস্ত মানে আমার ডাল ডাল হয়েছে, আম ডাল, পোস্ত আর আমের চাটনি, এই এই শুধু রান্না হবে আজকে। ডিম মাছ মাংস কিছু হবে না। রাইমাকে হয়তো একটা ডিম সেদ্ধ করে দেবো, নাহলে তাও দেবো না, ওরও তাই হবে। সঙ্গে ওর পেঁপে গাজর এইসব সেদ্ধ ডালের সঙ্গে আছে, ওইসব দিয়ে হয়ে যাবে আজকে। আর যাই রাইমাকে ঘুম পাড়ে। ও তোকে তো দেখে মনে হচ্ছে ঘুম তো চলে গেল। একটা কলা খাবে মা? একটা কলা খাবে? হ্যাঁ, একটা কলা খাবে? যাচ্ছি, কোথায় যাবে? কলা? দাঁড়াও এনে দিচ্ছি, কলা এনে দিচ্ছি। এখন একটা বাজছে, আমার স্নান হয়ে গেছে অনেকক্ষণই। দিয়ে আমি অপেক্ষা করছিলাম রাইমা কখন উঠবে। রাইমা উঠলো, রাইমাকে স্নান করে দিলাম। এবার রাইমাকে ভাত খাওয়াবো। আর গোপুদা চালিয়ে দিয়েছি, গোপুদা দেখছে। হুম, কোনটা কোনটা গো? হ্যাঁ আচ্ছা, সাউন্ড নেই, তার জন্য সাউন্ড দিতে বলছে, দাও। আচ্ছা আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি। এখন দুপুর আড়াইটা বাজছে, রাইমার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে। এই বারান্দায় একটু বসে আছি, বারান্দাটা একটু ঠান্ডা বেশি, একটু বসে থাকি, তারপর ঘরে চলে যাব। ঘরে গিয়ে টিভি দেখবো। যতক্ষণ যতক্ষণ একটু বসে আছি রাইমা খেলা করুক।
ছাড় আমাকে ছাড়। আবার ওখানে যায়, নদু তাপটা লাগবে গায়ে।
সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা, আমার কাছ থেকে সরে যা, আমার কাছ থেকে সরে যা তুই। এবার হ্যাপি করো তো, হ্যাপি। এই যা রে, ব্যাস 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 ব্যাস। ব্যাগের তলাটা ধরে আর টেনে খুব সুন্দর ঢেলে দেয়।
এখন ঘড়িতে সাড়ে ছটা বাজছে। রাইমা এখন মিষ্টি নিয়ে বসেছে। খাও না, মিষ্টি খাও, খাও খাও খাও। এখন সাড়ে আটটা বাজছে, রাইমাকে খাওয়াবো, খাবারটা নিয়ে আসি। আর এই যে রাইমা ফোন দেখছে। ফোন দেখলে কি হয়, রাইমা খায় খুব ভালো, তার জন্য ফোনটা চালিয়ে গেলাম। রাইমার খাবারটা নিয়ে নিই, ব্যাস। একটু ঠান্ডা জল মেশাতে, বাবা জল যা গরম, ঘরে পুরো মনে হচ্ছে একদম আগুন জলগুলো। সব সময় ফ্রিজের একটু ঠান্ডা জল মিশিয়ে খাওয়াতে হচ্ছে। জল নিলাম মগে, তাহলে বিছানায় রাখতে সুবিধা হয়, নাহলে টুকটুক করে প্রতিদিন জল পড়ে যাচ্ছে আমার বিছানায়।
এই ঝামেলা করছে, প্রথম দুগাল খেতে খুব কদিন ঝামেলা করছে, এক গাল দুগাল খেয়ে নিলে ব্যাস ফাটাফাট খেয়ে নেবে। এই দুগাল ঝামেলা করার পর এই দেখুন এবার যে খাওয়াচ্ছি ব্যাস এবার চুপচাপ খাচ্ছে, আর কোনো ঝামেলা করবে না। দুগাল একটু চেপে চুপে খাইয়ে দিতে হচ্ছে, মুখে একটু স্বাদটা পেয়ে গেলেই আর কোনো চাপ নেই। ব্যাস ওকে খাইয়ে দিই। চলুন ভিডিও আজ এখান পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। Good night.